সব মান অভিমান ভুলে রুপা সেনগুপ্ত বাড়িতে ফিরল। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সবাই সোনার নাচের প্রশংসা করতে করতে সেনগুপ্ত বাড়িতে ঢোকে। তখন সোনাকে সূর্য বলে, চলো মা, এবার তোমাকে চেঞ্জ করিয়ে দিই। তখন সোনা রেগে গিয়ে নিজের সব গয়না ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকে। তখন সূর্য বলে, মা তুমি এটা কি করছো? আমি তো তোমার সাথে গান গাইলাম, তারপরেও এরকম কেন করছো? তখন সোনা বলে, তোমার কি গান গাওয়ার কথা ছিল? আমি তো মাকে আসতে বারণ করেছিলাম, মা তো তাও যাবে বলেছিল, তবুও এলো না কেন? তখন সূর্য বলে, সোনা মা এত রাগ করতে নেই, মা ঠিক চলে আসবে তোমার কাছে। তখন সোনা বলে, মাকে আসতে হবে না আমার কাছে, আমার মাকে লাগবে না। তখনই সেখানে দীপা আসে আর জয় বলে, বৌদিদি তোমার এ কি অবস্থা? তখন দীপা বলে, আমি রূপার খোঁজ পেয়ে গেছিলাম। তখন সূর্য বলে, তুমি তো খোঁজ পেলে না, আর এদিকে কথা দিয়েও তুমি সোনাকে কথা রাখতে পারলে না, এদিকে কি হবে? তখন কাকাই বলে, তুমি রূপার খোঁজে গেছিলে ঠিক আছে, কিন্তু আমাদের কাউকে তো বলে যাবে। তখন দীপা বলে, কেন, আমি তো কাকিয়াকে বলে গেছিলাম। তখন কাকিয়া বলে, তুমি আমাকে বলে গেছিলে? তোমার মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি? তখন দীপা বলে, কেন, আমি তো প্রোগ্রাম শুরু হওয়ার আগেই তোমাকে বলে গেছিলাম। তখন জয় বলে, মনে হয় তোমাদের দুজনের মধ্যে কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে, তোমরা কথা বলে মিটিয়ে নাও। তখন সূর্য বলে, ভুল বোঝাবুঝি হচ্ছে কি না সেটা এখন ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো সোনা। দীপা তুমি সোনাকে দেখো। তখন দীপা সোনার কাছে যাবে আর কাকিয়া বলে, দীপা তোমার কানে দুলটা কোথায় গেল? তখন দীপা বলে, আমি একজনকে আমার কানের দুলটা দিয়ে দিয়েছি। তখন কাকিয়া বলে, তুমি একজনকে তোমার কানের দুলটা দিয়ে দিয়েছো, তোমার সত্যি সত্যি এবার মাথাটা খারাপ হয়ে গেছে। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু একজন আমাকে ফোন করে খোঁজ দিয়েছিল, সে নাকি রূপাকে দেখেছে বাস স্ট্যান্ডে, তাই আমি বাস স্ট্যান্ডে গেছিলাম। তখন সূর্য রেগে গিয়ে বলে, তাহলে আমার রূপামা কোথায়? চুপ করে থেকো না দীপা, রূপামা কোথায় বলো, উত্তর দাও। তখন কাকাই বলে, এইগুলো তো আমাদেরও প্রশ্ন, রূপা যদি সত্যি বাস স্ট্যান্ডে এসে থাকে তাহলে তো এই বাড়িতে এখনো এসে পৌঁছাবে, এখনো এই বাড়িতে এসে পৌঁছালো না কেন? আর এর সাথে দুল দেওয়ার কি সম্পর্ক সেটাই তো বুঝতে পারছি না। তখন দীপা বলে, আসলে কাকাই ওই লোকটাই আমাকে খবর দিয়েছিল, কিন্তু আমি বাস স্ট্যান্ডে গিয়ে রূপাকে কোথাও খুঁজে পাইনি। তারপর লোকটা আমার কাছে টাকা দাবি করেছিল, আমার কাছে তখন একটা টাকাও ছিল না, ওই জন্য আমি দুলটা খুলে দিয়েছি। তখন দীপা বলে, বাহ, একজন লোক তোমার মেয়ের ঠিক খবর দিল না ভুল খবর দিল সেটা যাচাই না করেই তুমি তোমার দুলটা দিয়ে দিলে। তখন সূর্য বলে, সত্যি আমার আর কিচ্ছু বলার নেই দীপা, তুমি এইসব করতে গিয়ে সোনামার কথা একদম ভাবছো না। তারপর দীপা সোনার কাছে যায় আর বলে, আমার ভুল হয়ে গেছে মা, আমি আর কোথাও যাব না তোমাকে ছেড়ে। তখন সোনা রেগে গিয়ে বলে, তুমি আমার কাছে আসবে না, আমাকে ছোবে না, আমি বাবার কাছে থাকবো, তুমি দূরে চলে যাও। এই বলে সোনা ছুটে চলে যায়। তারপর দীপা বসে বসে কাঁদতে থাকে আর সবাই সেখান থেকে চলে যায়। তখন সূর্য দীপার কাছে গিয়ে বলে, দীপা তোমার মনের কি অবস্থা সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার বুকের ভিতরটাও ফেটে যাচ্ছে, কিন্তু আমি কি করব বলো? ডাক্তার বলেছে সোনাকে এখন খেয়াল রাখতে হবে, ওর এখন মানসিক যত্নের প্রয়োজন, আমাদের কাছে যে আছে আমরা এখন তার কথা ভাবি, তাকে সুস্থ করি। তখন দীপা বলে, রূপা বেঁচে আছে, রূপার কিচ্ছু হয়নি, রূপা আমার নারী ছেঁড়া ধন, ওর কিছু হলে আমি ঠিক বুঝতে পারতাম। আমি জানি ও ঠিক আছে, ও কোথাও না কোথাও ঠিক আছে, আর ও এখন আমাদের কথাই ভাবছে। অন্যদিকে রূপা স্বপ্ন দেখতে থাকে, সেখানে দীপা, সোনা আর সূর্য এসেছে।
তখন রূপা বলে, হিংসুকুটি মা বাবা তোমরা এখানে? তখন দীপা বলে, তুই আমাদেরকে কিছু না বলেই এখান থেকে চলে যাবি? বাড়ির সবার মনের কি অবস্থা তুই সেটা না দেখেই বাইরে থেকে চলে গেলি মা? তখন সূর্য বলে, বাবার হাতটা কেন ছেড়ে গেছিল তুমি বাবাকে জিজ্ঞাসা করলে না মা? তুমি একবার তো বাবাকে জিজ্ঞাসা করতে পারতে, একবার জিজ্ঞাসা করো না বাবাকে। তখন সোনা বলে, পাতামে তুমি আমার সাথে দেখা না করে আমার সাথে কথা না বলেই চলে গেলে পাতামে। তখন রূপা মা বলে চিৎকার করে ওঠে আর দেখে সে স্বপ্ন দেখছিল। তখন সেখানে ফান্টুস আসে আর বলে, মা তুই চিৎকার করে উঠলি কেন? তখন রূপা বলে, কাকু তুমি কি লিস্টটা নিয়ে এসেছো? তখন ফান্টুস রূপার হাতে লিস্টটা দেয় আর বলে, এই লিস্টে তোর মায়ের নাম নেই রে রূপা, এই লিস্টে যারা বেঁচে আছে তাদের নামই শুধু দেওয়া আছে। তখন রূপা বলে, এটা হতে পারে না কাকু, রূপার মা রূপার স্বপ্নে এসেছিল, রূপাকে বাড়িতে যেতে বলেছে, রূপা বাড়ি যাবে কাকু, তুমি রূপাকে বাড়িতে নিয়ে যাবে তো? অন্যদিকে সূর্য দীপাকে বলে, জীবন আমাদের অনেক পরীক্ষা নিয়েছে দীপা, দেখো এবারেও আমরাই জিতবো, রূপা মাকে আমরা ঠিক খুঁজে পাবো, তখন আমাদের ভাঙা সংসার আবার জোড়া লাগবে, কিন্তু তোমাকে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমার পুরো মনটা এখন তুমি সোনাকে দাও। তখন দীপা বলে, কি বললেন আপনি? তখন সূর্য বলে, জানি স্বার্থপরের মতন শোনাচ্ছে কথাটা, আমি জানি দীপা তুমি তোমার দুই মেয়েকেই সমান ভালোবাসো, দুই মেয়েকেই সমানভাবেই খেয়াল রাখো, কিন্তু এই কথাগুলো আমি এখন বলছি কারণ সোনা নিজেকে দায়ী করছে, ও মনে করছে ওর বোন হারিয়ে গেছে শুধুমাত্র ওর জন্য, ওই দায়ী, এই জন্য মেয়েটা সারাক্ষণ আতঙ্কে আতঙ্কে থাকে, যদি আমরা বাবা মা হয়ে ওর দিকে আঙুল তুলি তখন ওর কি হবে? এই জন্যই দীপা এখন সোনার উপর বেশি করে খেয়াল রাখতে হবে, ওকে বেশি করে ভালোবাসতে হবে। তারপর সূর্য দীপার হাত ধরে বলে, তুমি প্লিজ আমাকে কথা দাও, যাই হয়ে যাক না কেন তুমি সোনার অবহেলা করবে না, ওর দিকে খেয়াল রাখবে তুমি। তখন দীপা বলে, ঠিক আছে। তখন সূর্য বলে, তাহলে আমি সোনাকে নিয়ে আসছি। তখন দীপা বলে, আপনি নয়, আমি যাব সোনার কাছে, আমরা দুজন একসাথে সোনার কাছে যাব। তখন দীপা সোনার কাছে যেতে যাবে, তখন বীরের কান্নার আওয়াজ শোনে। তখন দীপা সোনার কাছে না গিয়ে বীরের কাছে চলে যায়। অন্যদিকে সোনাকে সকলে বোঝাতে থাকে, কিন্তু সোনা কিছুতেই বোঝার চেষ্টা করে না, সোনা শুধু কাঁদতে থাকে। তখন সূর্য সোনার কাছে যায়। তখন সোনা ছুটে সূর্যর কাছে আসে আর বলে, বাবা তুমি আর আমি যখন একা ছিলাম তখন সব কিছু ভালো ছিল, আমরা ভালো ছিলাম, আমরা আবার আগের মতনই একা থাকবো, আমাদের কাউকে লাগবে না, কাউকে চাই না। তখন সূর্য বলে, মা এইভাবে বলতে নেই, এইভাবে বললে মা বাবা দুজনে খুব কষ্ট পাবে, আর এই কথাগুলো যদি মা শুনে ফেলে তাহলে তো মার খুব কষ্ট হবে। সোনা মা দেখো এখানে শুধু মা এসেছে তোমার জন্য। তখন কাকিয়া বলে, কোথায় দীপা, কোথায় সূর্য? এখানে তো কেউ নেই। তখন সূর্য দেখে সেখানে দীপা আসেনি। তারপর সূর্য দীপাকে ডাকতে ডাকতে নিচে সোনাকে নিয়ে আসে। তখন সোনা এসে বলে, মা কোথায়? মা তো আমার কাছে এলো না, আমার কিছু হলে মার কিছু যায় আসে না। এই বলে সোনা ছুটে সেখান থেকে যেতে যায়। তখনই সেখানে দীপা বীরকে কোলে নিয়ে আসে আর বলে, ভাই খুব কাঁদছিল তাই আমি ভাইয়ের কাছে গেছিলাম সোনা মা।
তখন কাকিয়া বলে, সেরকম হলে তুমি তো আমাদেরকে ডাকতে পারতে, আমরা তো ছিলাম। সোনার দিকে তুমি এখন খেয়াল রাখো, সোনার এখন তোমাকে বেশি প্রয়োজন। তখন জয় বলে, ঠিক আছে, সবার তো মন খারাপ, একটা প্রপোজাল রাখি, আমরা সকলে মিলে বাইরে যাই, একটু ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি। তখন সূর্য বলে, এটা হয় না ভাই, মা এখন অসুস্থ, হসপিটালে রয়েছে, তার মধ্যে তোরা ঘুরতে যাওয়ার প্ল্যান করছিস। তখন জয় বলে, দাদাই সোনার কথা একবার ভাব, ও কোথাও ঘুরতে গেলে ও বৌদিদিকে পাবে, সবাইকে একসাথে পাবে, ওর মনটা ভালো হবে। তখন সোনা বলে, খুব মজা হবে, আমরা সবাই একসাথে ঘুরতে যাব, পিকনিক করতে যাব। তখন বাড়ির সবাই রাজি হয়ে যায়। তখন দীপা বলে, এটা কি করে বলছো তোমরা? রূপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মা হসপিটালে, বাবা দিনরাত ওখানে পড়ে আছে, আর এরকম পরিস্থিতিতে আমরা ঘুরতে যাব? তখন সূর্য বলে, দীপা আমরা সোনার জন্য যাচ্ছি, আমরা ওখানে আনন্দ করতে যাচ্ছি না। তখন দীপা বলে, যতক্ষণ না আমি রূপাকে খুঁজে পাচ্ছি আমি কোথাও যাব না। তখন সূর্য বলে, আমরা এটা সোনার জন্য যাচ্ছি, ভাবো না আমরা বাজার করতে যাচ্ছি, আবার ঘুরে চলে আসবো।
তখন সোনা বলে, মা তুমি আমার সাথে যাবে না? আমার সাথে তুমি যেতে চাও না? তখন দীপা বলে, হ্যাঁ মা, আমি তো যাবো তোমার সাথে। তখন সোনা বলে, ওখানে গিয়ে তুমি মজা করবে তো? তখন দীপা বলে, হ্যাঁ সোনা, আমি তো মজা করব, খুব মজা করব। তখন দীপা মনে মনে বলে, তুই আমাকে ক্ষমা করে দিস রূপা। অন্যদিকে রূপা আর ফান্টু সেনগুপ্ত বাড়ির জন্য রওনা দেয় আর দেখে রাস্তায় কাজ চলছে, পুলিশ রাস্তা গার্ড করে আছে। তখন পুলিশ বলে, এই রাস্তায় কাজ চলছে, এখান থেকে যাওয়া যাবে না। তখন রূপা বলে, কাকু তুমি যেতে দাও না, রূপা ওর মার কাছে যাবে। তখন পুলিশগুলো বলে, এখন তো অন্ধকার, রাস্তায় কাজও চলছে, আপনারা বরং কালকে সকালে আসুন। তখন ফান্টুস বলে, হ্যাঁ রে মা, আমরা বরং কালকে সকাল সকাল বেরিয়ে যাব। তখন রূপা মনে মনে বলে, তাহলে কি ভগবান চায় না আমি বাড়িতে যাই, আমি আমার মায়ের সাথে দেখা করি, তাহলে কি আমার মায়ের সাথে আর দেখা হবে না?